যারা এই দেশে ওষুধ তৈরি করছেন 98% দেশের ডিমান্ড তারা মিট করছেন। আমি চাচ্ছি না যে কাউকে আন্ডারমাইন করতে, they are contributing for the country. এবং বিশ্বের 100-এর উপরে দেশে তারা কিন্তু medicine এক্সপোর্ট করছেন সাকসেসফুলি। বাংলাদেশের ওষুধের দাম ঈর্ষণীয়ভাবে কম। আপনারা তো দেশের বাইরে যান, ওষুধ কিনে দেখেন, আর বাংলাদেশের ওষুধের দাম কত সেটি একটু দেখেন। This is not the only problem in this country. Problem হচ্ছে পুরো সিস্টেমের প্রবলেম। সিস্টেমের প্রবলেমটা কেন বলছি, আপনি যেই জায়গাটায় হাত দিবেন সেই জায়গায় এইচআর শর্টেজ। তা আমরা কি কখনো চিন্তা করেছি যে আমরা আসলে হেলথ সিস্টেমটাকে কিভাবে দেখতে চাই? আজকে বাংলাদেশে doctor, nurses, paraprofessional, pharmaceuticals and other ratio যদি দেখেন, এইটা দেখেন 1:3:5 হওয়ার কথা। সেখানে ডক্টর কিন্তু মোটামুটি যেভাবেই হোক একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। ধরেন আর 3-4 বছর পরে ডাক্তার কিন্তু WHO স্ট্যান্ডার্ডে হয়ে যাবে। কিন্তু ডাক্তার হলে পরে কী হবে, আপনার নার্সের সংখ্যাটা দেখেন কোন জায়গায় আছে। প্যারাপ্রফেশনাল যেখানে 5 গুণ থাকা উচিত, বাংলাদেশে ডক্টরের দরকার 1,20,000 থেকে 40,000, সেই হিসাবে 7 লাখ থাকা উচিত প্যারাপ্রফেশনাল, সেখানে 35,000 প্যারাপ্রফেশনাল নিয়ে আপনারা কাজ করছেন। এই যে ভঙ্গুর সিস্টেম, এইচআরের জিনিসটাকে আমাদের তো এখন চিন্তা করতে হবে যে 10 বছর পরে আমি কোন জায়গায় দেখতে চাই। আমার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি গ্রোথ করতে গেলে ফার্মাসিস্টের সংখ্যা কোথায় নিতে হবে, আমার পেশেন্ট কেয়ারকে কোথায় নিতে হবে, টেকনোলজিস্টকে কোথায় নিতে হবে। That has to be thought in a proper way, that we really started working on that issue. আমার আগে এইচআরটাকে আমি একটা জায়গায় নিতে হবে। আর সবসময় মনে রাখতে হবে this is a specialized service. আপনাদের একটা জিনিস মনে করতে হবে, হেলথ সিস্টেমে আপনাদেরই কেউ না কেউ ডাক্তার, সুতরাং এটাকে এনিমিটি না ভেবে পুরো হেলথটাকে আপনারা স্পেশালাইজ সার্ভিস যদি চিন্তা করেন, that has to be promoted. কারণ আমার তো ডাক্তারের কাছ থেকে সার্ভিসটা নিতে হবে। Next to God you have to go to the doctor. R doctor যদি আনইথিক্যাল বা মরালি ঠিক না থাকে তাহলে পুরো নেশনের জন্যেই এটা ভয়াবহ একটা বিপর্যয়। এবং তাদেরকে যাতে সেই দিকে ঠেলে না দিতে হয় সেই জন্য আমাকে সিস্টেমটাকে রিফর্ম করতে হবে। আমার অনেক বিষয়ের মধ্যে 2-3টা বিষয় আমি একটু শেষ করব। আমাদের যদি হেলথে যদি আমরা ইনভেস্ট করি, সেটাকে যদি কেউ লস মনে করেন সেটা ডেঞ্জারাস। আপনি 16-17 কোটি মানুষের দেশে এই মানুষগুলিকে সুস্থ রাখা খুবই জরুরি, তাহলে পরে কিন্তু আপনি ইকোনমিক্যালি ভায়াবল হবেন। আইএমএফ এর যদি আপনি প্রেডিকশন দেখেন, economically sky high, Bangladesh is running very fast. এখন একটা ফাস্ট ট্রেনের সঙ্গে রেলগাড়ি বা মালগাড়ি যদি চলে হেলথ, তাহলে তো দেশের কি হবে, আলটিমেটলি সবাই তো অ্যাক্সিডেন্ট করবেন। সুতরাং হেলথটাকেও এক্সপ্রেস ওয়েতে আপনাকে উঠাইতে হবে। আর হেলথকে যদি আপনাকে এক্সপ্রেস ওয়েতে উঠাইতে হবে তাহলে আপনাকে ক্যাশলেস ট্রানজ্যাকশনে যেতে হবে। Digitalization is mandatory in all aspect. এখন ধরেন 1/3 সার্ভিস আমরা পাবলিক থেকে দিই, 2/3 সার্ভিস আমরা প্রাইভেট থেকে দিই। পাবলিক প্রাইভেটে যদি রেগুলেশন না থাকে তাহলে পরে আপনি তো আউট অফ পকেট এক্সপেন্ডিচার কমাইতে পারবেন না। আপনাকে তো প্রাইভেট সেক্টর যেটা আছে সেটাকেও একটা দাম বলেন, সব কিছু বলেন, রেগুলেশনের মধ্যে নিয়ে আসবেন। It doesn't mean যে ইউনিভার্সাল হেলথ কাভারেজ মানেই তো কাভারেজ না, শুধু ফাইন্যান্সিয়াল প্রোটেকশনটা নিয়ে কি আমরা চিন্তা করছি? Universal health coverage doesn't mean যে আপনি হাজার হাজার হাসপাতাল করলেন, প্রাইভেট সেক্টরে আনলিমিটেড হসপিটাল দিয়ে দিলেন, that is not the concern. আপনাকে এই যে পুরো জনগোষ্ঠীর ফাইন্যান্সিয়াল প্রোটেকশনটাকে আপনাকে চিন্তা করতে হবে। এখানে আমার কাছে দুই তিনটা জিনিস যেটা মনে হয় সমাধানের জায়গা, সেটা হচ্ছে যে আমাদের প্রোটোকল বেসড ট্রিটমেন্ট হইতে হবে। আমাদের ডক্টররা, ধরেন আমার কথাই বলি, আমি এফসিপিএস পাস করছি ধরেন 20 বছর আগে, আমি প্রফেসর অফ medicine ছিলাম, প্রিন্সিপাল ছিলাম, এখন হয়তো ক্লিনিক্যাল সাইডে এখন পাবলিক হেলথের ইম্পর্টেন্সটা অনেক বেশি বুঝছি। তা আমার তো কোনো সিএমই দিতে হয় না 25 বছর ধরে, আমাকে কোনো আপডেটেড থাকতে হয় না, তা আমি তো প্রেসক্রিপশন লিখতে পারি। আমাদের উইকনেসগুলিকে আমাদের ঠিক করতে হবে। আমার যদি প্রোটোকল বেসড ট্রিটমেন্ট আমি না করি, প্রেসক্রিপশনে ওভার ড্রাগ ইউজ হবেই, because of my ignorance. নতুন ড্রাগ আসছে, আমি না বুঝেই লিখে দিচ্ছি। আমি যেটা বলছি যে টোটাল সিস্টেমটাকে আমাকে কাজ করতে হবে, and this is undoubtedly very good start. এই জায়গাটায় যেতে গেলে সিস্টেম পুরো না হলে what we are discussing, এটা হচ্ছে একটা আদর্শ পরিবেশের ডিসকাশন। আপনারা তো 1000 mile back from the আদর্শ পরিবেশ, তো এইটা তো আপনার।